করণদিঘিতে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং সচেতনতা শিবির। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত বিহিনগর দৈনিক শিশু শিক্ষা নিকেতনে করণদিঘি কালচারাল স্পোর্টস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক বিশেষ পরীক্ষা এবং সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি এবং আত্মরক্ষার কৌশল সম্পর্কে আলোচনা করা হয়। শিবিরে করণদিঘি গ্রামীণ হাসপাতালের নার্স ও বিশিষ্ট সমাজসেবী সীমা জানা ছাত্রছাত্রীদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করে তোলেন। স্বাস্থ্যকর জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার গুরুত্ব দিয়ে তিনি বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও করণদিঘি কালচারাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী দোলন দাস ছাত্রছাত্রীদের সেলফ ডিফেন্স সম্পর্কে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন। আত্মরক্ষার কৌশল শেখানোর মাধ্যমে ছাত্রছাত্রীরা নিজেদের সুরক্ষিত রাখতে সক্ষম হবে। শিবিরে উপস্থিত ছিলেন দমদমা হাই স্কুলের শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবক সঞ্জয় টুডু এবং সুশান্ত সিংহ। তারা ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন এবং তাদের ভবিষ্যতের জন্য মূল্যবান পরামর্শ প্রদান করেন। বিহিনগর দৈনিক শিশু শিক্ষা নিকেতন স্কুলের প্রধান শিক্ষক জিয়ারুল হক এবং শিক্ষিকারা এই শিবিরে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং ছাত্রছাত্রীদের সাথে মত বিনিময় করেন।
Lower, upper, roller, lower, roller, high, roller, lower, roller, upper, roller, lower, roller, lower, roller, high roller, lower roller. আবার রোলার রোলার না কিন্তু আবার ঠিক করতে হবে, হ্যাঁ, বুঝা গেছে? High roller, lower roller. হ্যাঁ, কি বললাম বলতো তোরা? Roller, high roller, lower roller, মনে থাকবে? একজন বল ভালো মতো, কে বলতে পারবি? কে বলতে পারবি? একজন বল, বল, তুই বল। High roller, lower roller.
আমার নাম দোলন দাস। আমরা GL welfare cultural sports society থেকে এসেছি আজকে এই দৈনিক শিশু শিক্ষা নিকেতনে। এখানে আমরা ছোটো ছোটো বাচ্চাদের বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে তাদের সচেতনতা বৃদ্ধির জন্য, যাতে তারা বৃদ্ধি পায় সচেতনতা এবং তারা নিজেদের জীবনে আরও বেশি এগিয়ে যেতে পারে এবং যে সমস্ত তাদের মধ্যে অজ্ঞতা আছে সেটা যেন আমরা আমাদের নিজেদের চেষ্টা দিয়ে কিছুটা হলেও দূরীভূত করতে পারি, সেই চেষ্টা করার জন্যই আজকে আমরা এসেছি।
ঘরের মাঠে গরুর গাড়ি গড় গড়িয়ে যায়। তাড়াতাড়ি করতে হবে। ঘরের মাঠে গরুর গাড়ি গড় গড়িয়ে যায়। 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 ঘরের মাঠে গরুর গাড়ি গড় গড়িয়ে যায়।